আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি Moto Traveller থেকে রানা এখন। আজকে আপনাদের সামনে একটি ওয়ারেন্টি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা হলো যে Fx Plus. আমাদের এই ভাই Fx Plus কতদিন হয়েছে ভাই আপনার এফএক্স প্লাসটা নিছেন?
উম, আমি ঈদের দুই দিন আগে কিনছিলাম, কোরবানি ঈদের এক মাস এরকম হবে।
আচ্ছা, এক মাস, ঈদের এক মাস আগে কিনেছে। এবং এটার প্রবলেম কি ছিল, প্রবলেমটা একটু যদি ক্লিয়ার করে বলতেন।
প্রবলেম আমার এটাতে মূলত প্রবলেম ছিল হচ্ছে মাউথে, Mouth speaker.
মাউথ স্পিকার।
আমি দেখা যাচ্ছে যে সবার কথা আমি শুনতে পাচ্ছি, বাট আমার ভয়েসটা কেউ শুনতে পাচ্ছে না, মানে মাউথটা চলে গেছে।
আচ্ছা। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি কয়েকটা মাউথে আমার আরো ফ্রেন্ডদের কাছ থেকে দুইটা মাউথ আমি চেঞ্জ করে দেখছি, বাট মাউথ ঠিক আছে, মানে সবারই ঠিক আছে, কিন্তু আমারটাতেই প্রবলেম। মানে মূল ইস্যু হচ্ছে কমিউনিকেটর প্রবলেম হচ্ছে, মাদারবোর্ডের প্রবলেম হচ্ছে।
মাদারবোর্ডের প্রবলেম। আচ্ছা, মাদারবোর্ডের প্রবলেমের কারণে এটা ভাই আবার নতুন একটি ডিভাইস পাচ্ছে, কারণ এটা আপনার কোম্পানিও চেক করে দেখেছে এটা মাদারবোর্ডের প্রবলেম। কারণ মাদারবোর্ডের প্রবলেমের যে কোনো ডিভাইসের মাদারবোর্ডের প্রবলেমই ওয়ারেন্টি শুধু ক্লেম করতে পারবে এবং ওয়ারেন্টি নতুন প্রোডাক্ট পাবে। সেক্ষেত্রে আজকেও ভাইয়া নতুন প্রোডাক্ট পাচ্ছে, এটা হলো Fx Plus, এটা অফিসিয়ালি এবং এক বছরের ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকার ইন্স্যুরেন্স। আজকে ভাই নতুন একটা ডিভাইস পাচ্ছে। এটা ভাইয়ের কমপ্লেন ছিল এটা আপনার মাদারবোর্ডের প্রবলেমের কারণে কথা শোনা যাচ্ছে না, অন্য পাশ থেকে কেউ কথা তার শুনতে পাচ্ছে না। তা আজকে ভাইয়ের এই প্রোডাক্টটি নতুন আবার পেয়ে গেল। আপনার অনুভূতিটা একটু যদি শেয়ার করতেন আমার।
আমার অনুভূতি বলতে গেলে আমার কাছে আহ, এটা অবশ্যই ভালো, কারণ আমি হচ্ছে একটা জিনিস ইউজ করছি, ইউজ করতে গিয়ে যাচ্ছে এটা রিপ্লেসমেন্ট হিসেবে মানে ওয়ারেন্টি হিসেবে আমি আবার নতুন একটা পাচ্ছি।
জি,
এটা সুবিধার জন্য অবশ্যই আমার খুব ভালো লাগতেছে।
Thank you ভাই। আপনার ওয়ারেন্টি প্রোডাক্ট কিনবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।